বাংলাদেশে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বিজয়কে নিজেদের বিজয় দিবস বলে দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঐতিহাসিক ১৬ ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন নরেন্দ্র মোদী। সেই প্রতিবাদে সমন্বয়কদের পর এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ক্ষোভ এবং প্রতিবাদ জানালেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
একদিকে স্বাধীনতার ৫৪তম বিজয় দিবসের উল্লাসে ভাসছে বাংলাদেশ, অন্যদিকে এই বিজয় দিবসকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিস্ফোরক দাবি, ১৬ ডিসেম্বর নাকি ভারতের ঐতিহাসিক বিজয়। তিনি আজ এমনটাই মন্তব্য করেছেন একটি ফেসবুক পোস্টে, যেখানে বাংলাদেশ নিয়ে একটা শব্দও লেখা নেই। আর এই ব্যাপারটি নিয়ে বাংলাদেশের মানুষ এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা একের পর এক ক্ষোভ ঝাড়তে থাকেন। এই পোস্টের জবাবে সমন্বয়কদের পর এবার অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্টের মাধ্যমে পাল্টা জবাব দেন এবং তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পোস্টে তিনি ভারতের প্রধানমন্ত্রী মোদির ফেসবুক পোস্টটির স্ক্রিনশট যুক্ত করে ক্যাপশনে লিখেন, তীব্র প্রতিবাদ করছি। ১৬ ডিসেম্বর ১৯৭১ ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়, এমনটাই দাবি তার। মোদির এই পোস্ট নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া পোস্টে হাসনাত আবদুল্লাহ নিজের প্রতিক্রিয়া জানান। পোস্টে হাসনাত লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। কিন্তু মোদি দাবি করেছেন এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত বলেও ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং সমন্বয়কদের তীব্র প্রতিবাদে নরেন্দ্র মোদীর সেই অহমিকাপূর্ণ ফেসবুক পোস্ট ঠিক কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়।